হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তুবা ফ্যাশন। এটা হচ্ছে Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে তিনের দুই নাম্বার দোকান। তো আজকে আমি আপনাদের জন্য কিছু ড্রেস নিয়ে এসেছি। এটা হবে নায়রা কাট, উইন্টার একটা অফারের জন্য আপনাদের জন্য খুবই সুন্দর। দেখেন খুব ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াসভাবে করা আছে, খুবই সুন্দর হবে। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো আমি, এটা হচ্ছে একটা সিগেন কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কালার, সিকোয়েন্সির কাজ। আমি একটু ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলাটা হবে গোল গলার মধ্যে, আর যেখানে কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন, সবগুলো হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে ফুল অল ওভার কিন্তু কাজ করা আছে। নিচের প্যানেলটা আমি একটু দেখিয়ে দিই, যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, এটা আর একটা থাকতেছে উন্না থাকতেছে। এটার প্রাইস থাকতেছে কত ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
এর ভিতরে কালার হবে দুটো, দুই হাজার,
একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
সাইজ হবে কত?
সাইজ ফ্রি সাইজ এগুলো,
এগুলো সবগুলো হচ্ছে কিন্তু ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। এ একটা কালার, এটার সাথে কিন্তু পিছনে ফিতে করা আছে, দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ করা সব। এটা কিন্তু পায়রে কাজ করা আছে, দুই সাইডে কিন্তু পায়রে কাজ করা, নিচেও কাজ করা আছে। এখানে বেল সিস্টেম করা আছে, খুবই সুন্দর। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, দেখেন প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে উইন্টারের জন্য কিন্তু হচ্ছে ধামাকা একটা অফারে ওনারা ড্রেসগুলো দিয়ে দিতেছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন।
এগুলো স্টক সীমিত,
স্টক কিন্তু সীমিত, যারা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। এ একটা কালার, এটার সাথে থাকতেছে একটা নায়রা কাট, এই যে ফ্রি সাইজ, সবগুলো হচ্ছে কিন্তু ফ্রি সাইজের মধ্যে।
সবগুলো ফ্রি সাইজ।
এই হচ্ছে উন্নাটা, সবগুলো কিন্তু জর্জেটের মধ্যে হচ্ছে। একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কালো খয়েরি, এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে আর কি। দেখেন প্যানেলের কাজগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। একটা আছে গারারাটা, আর সাথে থাকতেছে উন্না। আমি আবারও বলবো, যারা যারা নিতে চান তারা কিন্তু দোকানে এসে ভিজিট করতে পারেন। দোকানের নাম্বার হচ্ছে দুইয়ের তিন নাম্বার দোকান, Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
প্রাইস মাত্র দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেক কটা ড্রেস কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করা। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, দেখেন প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
এটার সাথে থাকতেছে একটা হচ্ছে প্লাজো আর একটা হচ্ছে গারারা, দুইটার সাইজ হবে।
এগুলো সব প্লাজো এবং মেরুন কালার,
এই একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
এগুলো অন্যও কাজ করা, সালোয়ারও কাজ করে,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উন্নাটাও কিন্তু কাজ করা আছে, পাইরে পাইরে এবং জমিনেও কিন্তু কাজ করা আছে।
সালোয়ারটা অন্যটাও কাজ করে,
দেখেন প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকায়।
অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আমি তাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিব, আমার ভিডিওর সাথেই থাকেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা তুবা ফ্যাশন। এখানে ওনাদের দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, হচ্ছে বারোশো পাঁচ। আমি একটু তাদের কালেকশনগুলো দেখিয়ে দিই। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সবাই পার্টি ড্রেসের মধ্যে লেহেঙ্গা হবে, গাউন হবে, খুবই সুন্দর। প্রত্যেক কটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু ওনাদের আরও একটা শপ আছে পিএস বুটিক্স দুই, এখানে কিন্তু ওনাদের তিনটা শপ মোট ইস্টার্ন মল্লিকাতে। দেখেন অনেক সুন্দর ড্রেস, সবগুলো ড্রেস কিন্তু সুন্দর। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। তো সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।